দর্শক, যেমনটা দেখছেন, চট্টগ্রামে দুই নম্বর গেট এলাকা থেকে এই মুহূর্তে মশাল মিছিল নিয়ে বের হচ্ছে জাতীয় নাগরিক পার্টি যুব শক্তি। আজকে মশাল মিছিল, যেখানে আজকে এই যে ঠিক যেমনটা আমরা জানি গত বারোই ডিসেম্বর যে ওসমান হাদি হত্যার প্রতি*বাদে আজকের এই মশাল মিছিল আয়োজিত করেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের দুই নম্বর গেট এলাকা থেকে এই মশাল মিছিলটি শুরু হয়েছে। জানার চেষ্টা করবো আজকের এই যে মশাল মিছিল, মশাল মিছিলের তাৎপর্যটা কি একটু যদি বলতেন।
আপনি দেখতেছেন যে আমাদের ভাই আজকে আহত হয়েছে। আমাদের হাসনাত আব্দুল্লাহ আমাদের সবার উপর। আমরা জুলাই আন্দোলনে আমরা সামনে ছিলাম, সম্মুখ সারিতে ছিলাম। আমরা নারীরা সেফ না। এটা সরকারের দায় কে দিবে? ইন্টিমেট সরকার দিতে পারতেছে না। নির্বাচনী সরকার যে আসবে, বিদেশে বসে যে যারা গা ব্যবসা করতেছে ওরা তো দিতে পারবে না। তো এটা আসল কারণ হচ্ছে ইন্টিমেট সরকারকে আমাদের নিশ্চয়তা দিতে হবে। এটা কে দিবে? ইন্টিমেট সরকার না দিলে নির্বাচন সরকার।
আজকের এই যে মশাল মিছিল, মূল দাবি কি?
হ্যাঁ,
আজকের এই যে মশাল মিছিল, দাবি কি?
আমাদের মূল দাবি হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ খুনি হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে এনে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। আর হাদি ভাইয়ের যে খুনি, এই খুনি যেখানে হোক না কেন বাংলাদেশে এনে তাকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে।
আসলে দেখেন, আমাদের একজন জুলাই যোদ্ধাকে হত্যা করা হয়েছে, এটা আসলে জুলাই যোদ্ধাকে নয়, বাংলাদেশকে হত্যা করা হয়েছে।
আমরা জানার চেষ্টা করবো আসলে তাদের এই কি দফা, মানে কি কি নিয়ে আসলে আজকের এই মশাল মিছিল এবং তাদের দফা কি।
তোমরা কি চাও, আমরা কি চাই? তোমরা কি চাও, আমরা কি চাই? এই ঢাকা কি চাই, চিটাগং কি চাই?
আপনারা দেখেছেন কিভাবে আমরা চেয়েছিলাম জুলাইয়ের পর থেকে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, সহিংসতা মুক্ত বাংলাদেশ, কিন্তু আমরা দেখেছি কিভাবে হাদি ভাইকে গুলি করে হত্যা করে হয়েছে। আমরা এই বীর চট্টগ্রামের মাটি থেকে স্পষ্ট করে দিতে চাই, আপনারা যদি একটা হাদিকে গুলি করে থামিয়ে দিবেন বলে মনে করেন, আমরা লক্ষ হাদি দাঁড়িয়ে যাব।
আপনারা গুলি করে সন্ত্রাসবাদী কায়েম করে হাদিদের থামাইতে পারবেন না। আমরা এই বীর চট্টগ্রাম থেকে ঘোষণা দিতে চাই, প্রিয় ইন্টারিয়ম, আপনারা হাদি ভাইয়ের হত্যার বিচার করেন, নয়তো আপনাদের আমরা গদি ধরে টান দিব। যেভাবে আমরা হাসিনাকে নামাইছি, ঠিক সেম ভাবে আপনাদেরকে গদি ধরে টান দিব। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক সানজিদ রহমানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রিয় বীর চট্টগ্রামবাসী, আপনারা জানেন বাংলাদেশের যুগে যুগে ভারতের আধিপত্য বিরোধী সংগ্রামের মধ্যে আমাদের বুয়েটের আবরার ফাহাদ থেকে শুরু করে এখন হাদি ভাই তাদের শিকার হয়েছে। এই স্বাধীন সার্বভৌমত্বের রাষ্ট্রের মধ্যে আমরা কোনো ভারতীয় আধিপত্য মানি না। ভারতীয় আধিপত্যের দাসত্ব যারা করেছে তারা অলরেডি ভারতে চলে গিয়েছে। এবং রাজনৈতিক দলগুলোকে আমরা কঠোরভাবে হুঁশিয়ার জানাতে চাই, আপনারা যারা ভারতের আধিপত্য করবেন এবং ভারতের গোলামি করবেন নির্বাচনে জিতার জন্য বা নির্বাচনে মেকানিজম করার জন্য ভারতের গুণগান গাবেন এই দেশের মধ্যে, এই দেশের মানুষ আপনাদেরকে আর এই দেশে টিকতে দিবে না। হাসিনার মতো আপনাদের গন্তব্য ভারতে হবে। আজকে আমাদের হাদি ভাই যে একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, একজন সংস্কার প্রতি মানুষ ছিল, যে রাষ্ট্রের সংস্কার চেয়েছিল, ঢাকা আট আসন থেকে যে সংসদে যেতে চেয়েছিল, আজকে আল্লাহর কি অস্বীকার রহমত দেখেন, সে শুধু ঢাকার আট আসনের মানুষ নয়, সারা বাংলাদেশের মানুষ নিয়ে আজকে সংসদ ভবনের সামনে তার জানাজা হয়েছে। আমরা বলে দিতে চাই, হাদি ভাইয়ের মতো বাংলাদেশে এই কোন বিপ্লবীদের যদি পরবর্তী এরকম কোন টার্গেটে বা পরবর্তী কোন হামলা করতে হয়, তাহলে আমরা সবাই বুক পেতে দিব, আমরা সবাই হাদি ভাই এবং ইন্টারিম এবং নির্বাচন কমিশনকে সুষ্ঠুভাবে স্পষ্টভাবে বলে দিতে চাই, তফসিল ঘোষণার পর পর কেন আপনারা প্রত্যেকটা প্রার্থীর নিরাপত্তাটা নিশ্চিত করতে পারলেন না? নির্বাচন কমিশন যদি প্রত্যেকটা প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, তাহলে সংশয়ের মধ্যে থেকে যে নির্বাচন কি আদৌ সুষ্ঠু হবে কিনা, পাওয়ার পলিটিক্সের চর্চা কি এবার ইলেকশনের ফিল্ডে হবে কিনা? প্রিয় বীর চট্টগ্রামবাসী, সর্বশেষ পরিসরে বলতে চাই, আপনারা আমাদের হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে জান্নাত নসিব করে এবং এই বিপ্লব চলমান থাকবে ইনশাআল্লাহ।